আশ্বিনের আকাশের মুখ ভার, উধাও পেজা তুলোর মতো হালকা মেঘেরা, জল থই থই পুজোর কলকাতা। মুখ ভার পুজো উদ্যোক্তাদেরও। ষষ্ঠীর আগে সব কাজ শেষ হবে তো? ভিড় জমবে তো প্যান্ডেলে প্যান্ডেলে?
আজকে দ্বিতীয়া, কলকাতার বেশ কিছু প্যান্ডেল উদ্বোধন হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত উদ্বোধন হয়নি যোধপুর পার্কের। এই যোধপুর পার্কের পুজো চুয়াত্তর বছরে পা দিয়েছে।
কাজ আমাদের প্রায় বলতে পারেন এই সাইড ওয়াল বা যেখান দিয়ে মানুষ আসবে নিচে প্ল্যাটফর্মে কিছু কাজ বাকি আছে এবং সাইড ওয়ালে প্রচুর কাজ বাকি আছে, কিন্তু আমরা জানি না এটা কমপ্লিট করতে পারবো কি না, কেন আজকে লোক আসেনি, ট্রেন বন্ধ। এবং সত্যিকারে বলছি যারা আসার কথা আজকে আসবে না, কিন্তু পরশু দিন আমাদের ওপেনিং, চতুর্থ দিন আমাদের ওপেনিং। আমরা জানি না এটা আমরা কীভাবে মেকআপ দেবো। সারাত্রিকাল কাজ করলেও যে এই কাজ শেষ হবে কত দূর সেটা নিয়েও একটা সংশয় রয়ে গেল। তো চেষ্টা আমরা চালাচ্ছি।
উনিশশো নিরানব্বই সাল, তখন এইরকমভাবেই মহা অষ্টমীর দিন আমার মনে আছে সারা কলকাতা ভেসে গেছিলো বৃষ্টিতে। এই দিনটা আমার মনে পড়ে। তখন মানে এত অবধি জলেতে মানে নেমে ঠাকুর দেখেছিলাম। এই বৃষ্টি যা এখন আজকে যা হয়ে গেল, এরপর যদি বৃষ্টি না আসে আবার আবার ধুমধাম করে মহা আনন্দের সঙ্গে দর্শনার্থীরা আসবেন, আনন্দ করবেন।
এমন কিছু রাস্তায় জল জমেছে যে রাস্তায় আগে কখনো জল জমতে দেখা যায়নি। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বিপর্যস্ত শহরের পুজো মণ্ডপগুলি।
প্যান্ডেলের একটা শেডের অল্প বিস্তর ক্ষতি হয়েছে, সামনের পোর্শনটা যেটা খোলা জায়গাটা ছিল, আর বাকি যে জায়গাটা আমাদের মানে পুরোটাই তো ঢাকা প্যান্ডেল, সেটা এখনও হয়নি হয়নি কিন্তু যেটা ভয় পাচ্ছিলাম আমরা, সমস্ত কারেন্ট লাইট রাত্রিরে নিভিয়ে দিয়েছিলাম, কিন্তু ভগবানের কাছে বলছি যে এরম হবে কেন আমরা তো বুঝতেই পারছি না, খুব টেনশনের মধ্যে আছি।
এখানে থিম গয়না বড়ি, তার মাঝখানেই বিচ্ছিরি রকম একটা বৃষ্টি, অনেক জায়গার মতো আমাদেরও একটা সমস্যা তৈরি হয়েছে। উল্টো দিকে সুখিয়া স্ট্রিট থেকে একদম হৈ হৈ করে জল এদিকে ঢুকে আসছে। এখন পুজো মণ্ডপ আরও অনেকেরই ক্ষতি হয়েছে, সেগুলো এখন সামলাতে হবে। ঠিক আমাদের উল্টো দিকে যাদের পুজো সুখিয়া স্ট্রিটে ওপাশে বৃন্দাবন মাতৃমন্দির আছেন, খুব ক্ষতি হয়েছে। আমাদের এখানেও ছোট গেটগুলো পড়ে যাচ্ছে। আমাদের পেছনে হরিনাথ দে রোডের এই ঠাকুরের প্রায় বেদি অবধি জল একটু গেছে।